আচ্ছা ঠিক আছে আপু, দোয়া করেন। আর বিয়ের সময় শুনেন আপু, বিয়ের সময় আমাকে রাইখেন, আপনাদের বিয়ের সময় ভিডিও করে রাখবো।
ইনশাআল্লাহ। কি বলেন, আমি আপনি যদি আমার জন্য যদি একটা কিছু করতে পারেন, আমি আপনার জন্য আমি বললাম কি বলবো যে বলার মতো না, আমি বলে আপনাকে ছোট করবো না, ঠিক আছে?
শোনেন,
আপনি করে দেখান।
আচ্ছা আপু শোনেন, হ্যালো
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, বলেন।
রাজু_খান বলছিলাম, চিনছেন?
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন, বলেন।
আমি আর একটা নাম্বার দিয়ে ফোন দিয়েছি তো এই জন্য নাও চিনতে পারেন। চিনছেন আমাকে সেটা বলেন।
একটু চেনা চেনা লাগে আর কি।
ওই যে আমরা ওই যে অনলাইনে বিয়ে শাদী দিই তো মানুষ কি, ওই জন্য আপনি ফোন দিচ্ছিলেন না এর আগে, কিন্তু আমি তখন আপনার সাথে কথা বলতে পারিনি, নাম্বারটি আমাকে।
জি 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 বুঝতে পারেন, একটু বাইরে বলেন।
যাই হোক, আপনার নাম কি?
আমার নাম শ্যামলী।
শ্যামলী আপু। দেশের বাড়ি? যা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ?
আচ্ছা বলেন।
আচ্ছা শ্যামলী আপু, দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি হলো ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, কি করেন আপনি?
আমি এখন বর্তমানে বাসায় আছি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা এক বোন।
আপনি একাই বোন? ভাই নেই?
না ভাই নেই।
আচ্ছা, আপনার মা বাবা কি বেঁচে আছে?
না, মা আছে, বাবা নেই।
আচ্ছা, মা আছে বাবা নেই। আচ্ছা, আপনাদের কি টিনের ঘর নাকি বিল্ডিং বাড়িতে? ঘর দোলাতে কি?
আমরা হলাম গরিব মানুষ, টিনের ঘর।
আচ্ছা আপু, গরিব মানুষই তো ভালো, মন ভালো। আপনি হিন্দু না মুসলিম আপু?
জি,
আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
আচ্ছা, নামাজ কালাম তো পড়েন না?
হ্যাঁ
অবশ্যই নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর পথে চলতে হবে, মন মাইন্ড ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, বয়স কত?
আনুমানিক প্রায় পঁচিশের থেকে একটু উপরে আছে।
তিরিশের থেকে একটু উপরে উপরে।
হ্যাঁ
আচ্ছা, ছেলে মেয়ে?
জি, আমি এখন বর্তমানে বাসায় আছি, কিছু করি না।
আচ্ছা, শিক্ষার যোগ্যতা, পড়াশোনা করছেন কোন পর্যন্ত? শিক্ষার যোগ্যতা আপু,
হ্যাঁ,
শিক্ষার যোগ্যতা আপনার, মানে পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমি পড়াশোনা করিনি।
কোরআন শরীফ তো পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, উচ্চতা?
উচ্চতা পাঁচ
বুঝিনি।
পাঁচ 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 ফুট।
পাঁচ ফুট। আচ্ছা, ও আচ্ছা, চিকন না মোটা আপনি?
ঠিক।
একবারেই চিকন
না
তাহলে?
না, সাধারণ ভাবে আর কি।
আচ্ছা, কি ওয়েট কত হবেন
হ্যাঁ,
আপনি? ওজন হবেন কত কেজি? ওজন
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ কেজি। আচ্ছা, তো ভালোই তো, চিকনই, একবারেও চিকন না। শাড়ি পরলে মেয়েদের বেশি সুন্দর লাগে, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা স্যার।
আপনাদের মাঠে কোনো জমি টমি, শোনেন, মাঠে কোনো জমি টমি আছে?
না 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 না, কেন?
এমনি বললাম। এখন ধরেন আপনার ছেলে মেয়ে আপু?
আমার এক ছেলে দুই মেয়ে।
আচ্ছা, আপনার বর কি হয়েছে একটু শুনি।
হারিয়ে গেছে।
হারিয়ে গেছে কিভাবে একটু শুনি, একটু বলেন।
মানুষ কিভাবে হারিয়ে যায়, কিভাবে হারিয়ে গেছে?
মানে আপনাকে ফেলে রেখে অন্য কোথাও চলে গেছে, যাইয়া হয়তো খোঁজ খবর নাই কিংবা বিয়ে শাদী করছে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় আছে আপনি জানেন?
না, এখন বর্তমানে জানি না।
কত বছর ধরে হারিয়ে হারিয়ে গেছে
হ্যাঁ,
আপনার বর?
চার বছর।
চার বছর। এখন ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন, আপনার বাড়িতেই রাখবেন নাকি আপনি যদি তার অর্থ সম্পদ থাকে খাইয়ে পরে ভালো থাকতে পারবেন? আর একটা কথা বলি কি আপু, বিয়ে করলে একটু বয়স্ক লোককে বিয়ে করতে হয়। ধরেন আপনার বয়স কত? তিরিশ না কত বললেন?
তাই তো।
না পারফেক্ট কত? পঁয়ত্রিশ?
না না না, আরো নিচে।
শুনি কত?
ছাব্বিশ, ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, মানে তিরিশের উপরে।
হ্যাঁ
সত্যি কথা বলেন, মানুষের এত
হ্যাঁ, সত্যি কথা বলতেছি, আমি মিথ্যা কথা বলতেছি?
বয়স কত?
আমি বললাম না ছাব্বিশ।
ওই ধরলাম ধরলাম তিরিশই ধরলাম, এটা উদাহরণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি এখন তিরিশ বছরে কোনো ছেলেকে বিয়ে করেন, সে কয়দিন পরে আপনারা ছুঁড়ে ফেলে দিতে পারে, সে ভাববে যে আমি আর একটা বিয়ে করতে পারবো।
হ্যাঁ
আর যদি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, বউ মারা গেছে, বউ চলে গেছে, অনেকে প্রবাস থেকে গেছে, অনেকে ভালো ব্যবসা বাণিজ্য করে, বাড়িতে বিল্ডিং আছে, অর্থ সম্পদ আছে, সে চিন্তা করবে আল্লাহ আমি আমি সুন্দরী একটা বউ পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সে আপনাকে কখনো কোনোদিন কষ্ট দিবে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
সে চিন্তা করবে আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, বুঝলেন?
তা তো অবশ্যই, মনে করেন মানুষ জীবনে তো সব কিছুই চায়।
এখন শুনেন, আপনার যে স্বামী, আমার আপনি তিনটা কথা রাখতে পারবেন? আমি আপনার ভাই এই হিসেবে বলি, হ্যাঁ পারবেন? এক এক নম্বর কথা, আপনার নামাজ কালাম পড়তে হবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নম্বর কথা, আপনার যে স্বামী হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে,
হ্যাঁ অবশ্যই।
সে যাতে পিছনের অতীত ভুলে যায়। আপনি তাকে ভুলে রাখতে পারবেন আপনার যে স্বামী হবে?
আমি একটু একটু বলেন, আমি বুঝতে পারিনি কি বলতে চান।
মানে আপনার আপনি যাকে বিয়ে শাদী করবেন, আপনার যে জীবন সঙ্গী হবে, পিছনে যার যদি অতীত থাকে, মানে তার বউ মারা গেছে, বউ চলে গেছে, যাতে তাকে ভুলে যায় আপনার ভালোবাসা পেয়ে,
হ্যাঁ হ্যাঁ
এটা তো পারবেন?
জি অবশ্যই, এরকমই তো চাচ্ছি।
আচ্ছা, আপনার জন্য যদি আমি ভালো কিছু করি, আপনি আপনার কাছে টাকা পয়সা চাই না, কিছুই চাই না, আপনাকে ধরেন একটা ভাই আপনার সাথে বিয়ে হলো, তা আপনি আমার জন্য শুধু টাকা পয়সা না, কিচ্ছু না, জাস্ট আপনি আমার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করবেন, এটা তো করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মন থেকে বলেন কিন্তু।
মন থেকে বলতেছি। আমি যদি এরকম কিছু পাই, আমি আমার মতো খুশি, বা আমি যে এত ধন্যবাদ দিব আল্লাহর কাছে, আমি বলার মতো নেই।
তা একটা কথা বলি আপু, আসলে মানুষ মানুষের জন্য। শোনেন, আমি আপনাকে কিছু পাত্র নাম্বার দিব, আমি তাদের ঘর বাড়ি ধরেন অনেকের চিনি, অনেকে চিনি না, আপনার নিজের মতো আপনি যাচাই করে নেবেন। হ্যাঁ, আমি তাদের নাম ঠিকানা সবকিছু বললে আমি কিছু ছবি আপনাকে দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি আমার নাম্বারটা কোথায় পাইলেন ভাইয়া?
আপনি আমার ওই লাস্টে চুয়াত্তর নাম্বারে ফোন দিয়েছিলেন কিছুদিন আগে, আমার অফিসের লোক ধরছিল, বলছিল একটা আপু আপনার সাথে কথা বলবে জরুরি। আচ্ছা আপু, আপনার কি আপনার কি হোয়াটসঅ্যাপ আছে না? হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, আমার সবই আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তাহলে এক কাজ করি, শোনেন, একটা কথা বলি কি, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু_খান।
হ্যাঁ
যদি আমার মাধ্যমে দশ জনের বিয়ে হয়, দশ জনের যদি বিয়ে হয়, একজন দুইজন খারাপ জায়গা পড়তেই পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি
হ্যাঁ, সেটা হলো আল্লাহর কাছে ভাগ্য, কিন্তু আমার কাছে কি জানেন, আমি একটা সহজ সরল মানুষ, আমি একদম সাধারণ গ্রামের মানুষ, ঠিক আছে?
জি জি
আমি খুব নিঃস্ব। নিঃস্ব মানে কি বুঝতে পারছেন?
জি এখন এক
আমার একদম বর্তমানে নিঃস্ব, নিঃস্ব মানে একদম নিঃস্ব। এখন আমি যদি এরকম মনে করেন জিনিসটা পাই, মানে সে যদি আমাকে পায়, আমি যদি তাকে পাই, তাতে আমার আর কিছু লাগে এরকম।
এখন হয়েছে কি আপু, একটা কথা বলি,
হ্যাঁ
ধরেন আপনাকে আমি এখন দশ জন, ধরেন আপনাকে একটা যদি ভ্যানালা বিয়ে করতে যায়, কষ্ট পাবেন না আমার কথা, হ্যাঁ
হ্যাঁ, না না, কষ্ট পাবো না, এটা স্বাভাবিক, যার কপালে যেরকম রাখে। মনে করেন যে সে দিন খাচ্ছে, কিন্তু তার ভিতরে মানবিকতা, মনে করেন যে তার আচার আচরণ, তার সব দিক দিয়ে তার ভালো আছে, সমস্যা কোথায়?
হ্যাঁ, তবে
সে তো এটা রুটি করে খাচ্ছে, খাচ্ছে না?
এখন হ্যাঁ না, আমি যে কথাগুলো বলি একটু মনোযোগ সহকারে শুনেন। হ্যাঁ,
আচ্ছা,
ধরেন একটা আপু যদি আপনার মানে অর্থ সম্পদ থাকতো, আপনি কোটি কোটি টাকার মালিক থাকতেন, তাহলে আপনাকে বলতাম কি যে আপু আপনি সুন্দর দেখে গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করে সংসার করেন, আপনাকে একটা সাজেশন দিতাম এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু আপনি মানে গরিব ঘরে একটা মেয়ে, আপনি যেটা বলছেন আপনার মুখের কথা বিশ্বাস করলাম, গরিব ঘরে একটা মেয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি সত্য কথা বলছি, আমি সত্যি কথা, আমি এখন উপরে আল্লাহর নিচে আমি সে রয়েছি, মিথ্যা কথা বলবো না, যা বলবো সত্যই বলবো, কারণ সত্য কথা বললে আপনি আমার কিছু করতে পারবেন না, কথা ঠিক আছে?
হ্যাঁ, আমি যে কথা বলি আপু, আপনি গরিব ঘরে একটি মেয়ে, তাই না?
হ্যাঁ
আপনি গরিব ঘরে একটা মেয়ে, যদি আপনিও গরিব কাউকে বিয়ে করেন, আর সংসারে যখন অভাব আসে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়, জানালা দিয়ে পালায়, একটা কথা আছে না?
হ্যাঁ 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 থাকেও তো, মনে করেন যে আমি তো আমি তো সেরকম একজন যে মনে করেন যে করছিলাম, কিন্তু সে তো আমাকে মনে করেন যে মানে সে যে এরকম ভাবে আমি কখনো ভেবেছি না।
অভাব শোনেন, এখন ঠিক আছে, মানুষের সুখের শেষে দুঃখ আসে, দুঃখের শেষে সুখ আসে। আমি যে কথা বলে বলি একটু শোনেন। আপনিও গরিব, একটা ভাইয়ের সাথে আপনাকে জোড়া মিলিয়ে দিলাম, সেও গরিব, কিছুই নাই তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, একটা কথা আছে না?
হ্যাঁ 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 এটাও ঠিক।
এখন এখন ধরেন আপনার বয়স তিরিশ বছর, আপনি সুন্দরী, সবই ঠিক আছে, বুঝতে পারছি। এখন একটা ভাইয়ের বউ মারা গেছে, বউ চলে গেছে, তারও একটা দুইটা বাচ্চা আছে। সে যদি আপনার মতো একটা সুন্দরী মেয়ে পায়, সে ভাববে কি আল্লাহ রে, আমার অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আল্লাহ কোনো কিছু কম দেয় নাই, আমি সুন্দরী একটা বউ পাইছি।
হ্যাঁ
সে কিন্তু আপনাকে পেয়ে তার জীবন ধন্য। সে মনে করবে আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
সে আপনাকে সর্বোচ্চ কেয়ার করবে, সর্বোচ্চ আপনাকে ভালো করবে, মানে ভালোবাসবে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই ক্ষেত্রে তার অর্থ সম্পদ আছে, আপনার কোনো কিছু চাটা থাকলেও আপনাকে পূরণ করার চেষ্টা করবে। একজনের থাকলে,
আমি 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 কি বলছি শুনুন ভাইয়া, আমি একটা কথা বলি, আমি এমন একটা মানুষ চাই শুধু সে আমারই থাকবে, আমি তার কাছে সারা জীবন মরণের আগ পর্যন্ত আমি তার কাছে আমি থাইকে যাবো, তারে আমি দেখে যাবো, তার যত আপদ বিপদ কষ্ট আমার অন্তরটা দিয়ে আমি তাকে বোঝাবো।
হ্যাঁ জি
কথা বলছেন, আমি তো তার দশ সম্পদ দিতে পারবো না, কিন্তু ভালো মনের মানুষ।
জি হ্যাঁ, সেটা আমি দেখবো। তবে একটা কথা বলি, আপনাকে কিছু কিছু ছবি আমি দেখাবো।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে কিছু পাত্র ছবি দেখাবো।
হ্যাঁ
ছবি দেখে যারা ভাল লাগবে তার বায়োডাটা বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, ঘর বাড়ি কি আছে, অর্থ সম্পদ কি আছে, বউ কিভাবে গেছে না মরছে না আছে, ছেলে মেয়ে কি আছে, সব কিছু আপনাকে আমি খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার
সমস্যা নাই, তার যদি ছেলে মেয়ে থাকে আমি নিজের মতো করে নিবো, সমস্যা নাই, সেটা সেটা আমি আর কি চাই না, তার তো একটা মায়ের প্রয়োজন, ঠিক না, ভালোবাসার প্রয়োজন।
ওকে ওকে একটা কথা বলি আপু, একটা কথা বলি, ধরেন আপনাকে এখন আমি ধরেন একটা ভাইয়ের নাম্বার দিলাম, তার সাথে কথা বললেন, কথা বললে সাইরেই কিছু পাত্ররা কি করে, অভাব টভাব দেখে একটা মেয়ের দশ হাজার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনার আরো আরো জনের নাম্বার দিলাম, সেও দিল দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আপনি চিন্তা করলেন ব্যবসা তো এটাই ভালো, আপনার দোয়াই লাগে আপু, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেবেন না।
হ্যাঁ না
হ্যাঁ, আপনি যারা বিয়ে করবেন তার কাছ থেকে সব খাইলাম, আমার কোনো দুঃখ নেই বিয়ের পরে।
হ্যাঁ না না আমি আমি সেগুলো চাই আমি আমি তো প্রথমে বলছিলাম কথাটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। তবে কিছু পাত্র আবার কি বলে জানেন?
আমি খালি শুধু টাকা পয়সার একটা জন্য।
শুনেন আপু, কিছু পাত্র কি বলে, আমরা তো ধরেন একটা বিয়ে করাই দিয়ে মানুষের কাছ থেকে দশ হাজার টাকা নেই, ছেলেদের কাছ থেকে, মেয়েদের কাছ থেকে এক টাকাও নেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার সাথে ফোনে আমি কথা বলতেছি, আমার সময় লস হচ্ছে, আমার মোবাইল থেকে টাকা ফুরাচ্ছে, ফুরাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি আপনার বিষয়ে দশ জনের সঙ্গে কথা বলবো, এটাও তো আমার সময় নষ্ট হবে। আপনার কাছ থেকে তো টাকা নিচ্ছি না।
হ্যাঁ
আবার যে ছেলেরা গরিব এদের কাছ থেকে টাকা নিচ্ছি, যারা ইতিম অসহায়, যাদের ইনকাম বিশ হাজারের নিচে ফ্রি।
হ্যাঁ হুম
এখন ধরেন আমি আপনার বিষয় বিশ জায়গা পঞ্চাশ জায়গা কথা বলবো, যে রাজি হবে আপনাকে রাজি, আপনার রাজি, আপনি তাকে দেখে চয়েস করবেন, যে আপনাকে দেখে চয়েস করবে, উভয় পক্ষে রাজি হইলে আমি আপনার নাম্বার তাকে দিব, তার নাম্বার আপনাকে দিব।
হ্যাঁ
এবার আমি তো অগ্রিম ধরেন অগ্রিম নেই পাঁচ হাজার টাকা, হ্যাঁ একটা বিয়ে করাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার নাম্বার দিছি, আপনাকে বললো কি যে রাজু ভাই আপনার নাম্বারটা দিয়ে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে, কিন্তু আপনার মতো আরো যে পিছনে আরো বিশ জন আপুর দশ জন আপুর নাম্বার দিচ্ছি, সবাইকে একই কথা বলে।
হ্যাঁ
এটা আসলে মেয়েরাও আমাকে নেগেটিভ ভাবে, কিরে রাজু ভাই আমার নাম্বার দিয়ে দশ হাজার টাকা নিছে, পাঁচ হাজার টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের নিয়ম হলো আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিই, পাঁচ হাজার টাকা আগে নেই, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে নেই।
হ্যাঁ হ্যাঁ
এখন পাঁচ হাজার টাকা নেওয়ার পরে আমি যে নাম্বারগুলো আপুদের দেই, আপুদের কাছে বলে কি পাত্ররা, যারা রাজু ভাই আপনার নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা নিছে, সে পাত্র আমাদের কাছ থেকে বাদ।
হ্যাঁ
এরকম কথা যদি কেউ বলে তাহলে আমার কাছে বলবেন যে ভাই আপনার কাছে আপনার বিষয় এই ছেলেই বলছে, হ্যাঁ তাহলে আমি বুঝবো যে না আপনি আমাকে ভালোবাসেন, কারণ তাহলে আপনার কাছে বলা মানে আরো অনেকের কাছে বলছে।
হুম
সত্য কথা বলবে, সত্য কথা, সত্য কথা বলবে যে শুনেন আমরা তো একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার নেই, পাঁচ হাজার আগে আর পাঁচ হাজার বিয়ের পরে, কিন্তু আগে পাঁচ হাজার নেই, পাঁচ হাজার নিয়ে যদি ওই ওকে বিয়ে দেওয়ার জন্য একশো আপুর নাম্বার লাগে সেটাও দেই।
হ্যাঁ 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 সেটা অবশ্যই। হুম
তবে আপু আপনার বিয়ে আমি ইমার্জেন্সি করাই দেবো, আপনি আমাকে মিষ্টি খাবেন বিয়ের পরে, যেদিন বিয়ে হবে ওই দিনই, ঠিক আছে? ঠিক আছে, আবার ফোন দিচ্ছি। বন্ধুরা শুনতে পারলেন আপুর মনের কষ্ট, আবারও ফোন দিচ্ছি। আসলে জীবনে কষ্ট থাকে মানুষের, আসলে কষ্টে কিছু ছেলেরা আছে খারাপ ব্যবহার করে।
কথাগুলো তো ভালো কথাই বল।
আপু
হ্যাঁ বলেন।
আমি আপনার বিয়ে শর্ট টাইমে করাই দিব, হ্যাঁ এখন আপনার বাড়িতেই কি তাকে রাখবেন না আপনি তার বাড়িতে যেয়ে থাকবেন? আপনার বাড়িতে থাকলে আপনার বাড়িতে ঘর দরজা করবে, এমন পাত্র আমাদের কাছে আছে।
এখন শুনুন, এখন বর্তমানে আমি এখন আমাদের বাড়িতে থাকতে চাচ্ছি না। আমার মনে করেন যে তার সংসার করবো, আমি তার কাছে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি একটু বয়স হয়,
আর একটা কথা কি শোনো শোনেন, যে সে একটু বয়স হোক সমস্যা নাই, সে চল্লিশ বছর হোক আমার কোনো সমস্যা নাই, কিন্তু মনে করেন যে তার সংসার লাগবে।
হ্যাঁ
কারণ আজকে মনে করেন যে আমি দুই ভালো লাগলো, ভাত খাইলাম না।
না, অনেকে আছে কি
এই মানে জীবনে অনেক অনেক কিছুই আছে, আছে না
আপু শুনেন, অনেকে আছে আমাদের কাছে আমাদের সাথে বেইমানি করে, বুঝছেন? ওই আপনার নাম্বার দিলাম, আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বললো, আপনারও ভালো লাগলো তাকে, তারও ভালো লাগলো আপনাকে, আপনারা বিয়ে করে নিলেন।
হ্যাঁ না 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 ভাই শুনুন, আমি আপনি আপনি যদি আমার এমন একটা মানুষ দিতে পারেন যে সব কিছু ভালো আছে, সংসার করতে পারবো বা আমি চলতে পারবো, আমি আপনাকে কখনো ছাড়বো না।
আমার হ্যাঁ
সারা জীবন আমি আপনাকে মনে রাখবো এবং সারা জীবন জীবন থাকবে।
শোনেন, আপনার কাছে আমি কিচ্ছু চাই না আপু, সত্যি কথা বলি। আপনি আমার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করবেন, আমার বাবা মারা গেছে, বাবার জন্য দোয়া করবেন। তবে একটা কথা বলি, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান, আপনি নিজে প্রয়োজন যাচাই বাছাই করে নেবেন, কিন্তু কোনোদিনও যদি কষ্টে থাকেন তাহলে আমাকে কোনোদিনও অভিশাপ দিতে পারবেন
ইনশাআল্লাহ। হ্যাঁ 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 না না না, সেটা সেটা হলো আল্লাহর কাছে, কিন্তু মনে করেন যে এমন কিছু করেন না যে সে একটা কিছু
না। না না, আপনি যাচাই করে নেবেন। আপনাকে শুনেন, পাত্র কত লাগবে আপনাকে আমি দেবো, সমস্যা নাই, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আমি আপনাকে যোগাযোগ ব্যবস্থা করাই দেব।
আমার তো কেউ নাই, যাচাই করবো আমি কিভাবে?
না না, আপনি যাচাইটা আপনি নিজে করে নেবেন, এটা আমার উপরে ছাড়লে হবে না। আপনি কারণ লোক আপনার ভাই বিরাদার দিয়ে, কোনো চাচাতো ভাই বিরাদার দিয়ে, আত্মীয় স্বজন দিয়ে তাদের বাড়ি খোঁজ খবর নেবেন, পাঠাবেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যদি খারাপ হয় আত্মীয় করবেন না, বুঝলেন? অনেকে আছে।
হ্যাঁ, ছেলের বাড়ি বলছি ঢাকা, ঢাকা শহরে আছে না
আর কোন জেলার মধ্যে দিলে আপনার ভালো হয় বলেন তো?
ঢাকার ভিতরে দিলে ভালো।
আচ্ছা, ঢাকার ভিতরে দিলাম। যদি দূরেও হয়, যদি লোক ভালো হয়, এলাকার খোঁজ খবর নিয়ে দেখলেন ভালো, তাহলে করলেন। এখন দশ জনকে বিয়ে দিলাম, দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়লো, আট জন ভালো জায়গা পড়লো। যারা ভালো ঘরে পড়ছে এরা কবে যে আল্লাহ সবকিছু মিলেই দিছে, ভালো করছে কি আল্লাহ।
হ্যাঁ না, এখন এই যে মনে করেন এরকম আছে না যে দেখেন
হ্যাঁ শোনেন, হ্যাঁ শোনেন,
ছেলে আছে, বউ চলে গেছে, দুইটা সন্তান আছে, বা সংসার আছে, সামলানোর মতো মানুষ নাই, তার দুঃখের মতো মানুষ নাই, দুঃখটা বোঝার অনেক এরকম আছে না।
হ্যাঁ হ্যাঁ শুনেন, এমনও আছে যে তার বউ আছে ঘরে অসুস্থ, কিন্তু সে কোটি কোটি টাকার মালিক, তার মাসে দুই লাখ টাকা ইনকাম আছে, এক লাখ টাকা ইনকাম আছে, কিন্তু তার বউই তাকে বিয়ে করাবে, সে অসুস্থ ঘরে।
হ্যাঁ
এখন আপনারে ওইখানে আপনাকে মনে করেন যে আপনার ছেলে মেয়েও দেখবে। আপনি যদি বলেন যে আপনাকে, অনেকে আছে যে আপনারে কিছু মানে স্বর্ণ অলংকারও দেবে। আবার
না, আপনি দেখেন আপনার সাথে আমি নির্ভর ছেড়ে দিলাম, আমি আপনি আমার কিরকম দিবেন সেটা না, আপনি তো ভাই বানাই
এখন আপু দেখেন, আপু শুনেন একটা কথা বলি, মনে কষ্ট পাবেন হ্যাঁ?
না
এই দেখেন আপনার কথা বলি, আপনি বিয়ে শাদী করবেন, আপনি কি এখন হাটে বাজারে যে বলতে পারবেন যে আমি বিয়ে শাদী করবো, এটা কি সম্ভব?
না না, এটা সম্ভব না, অসম্ভব। আমি এটা তো মনে করেন যে অনেক কি করে আর কি সাহস।
এখন আপু শুনেন,
আমি চাইছিলাম না তো জীবনটা আর এমনিতে আর আরেকজনের জীবনটা এখন যেটা ভাবতেছি মানে এইভাবে আমার জীবনটা এখন চলবে না।
এখন এইভাবে আপনি যদি, সেটাই তো আবেগ দিয়ে চলে না। এবার আপনার বলি কথা শোনেন, আপনি যদি এখন গার্মেন্টসে যান তাও বর্তমান নতুন লোক গার্মেন্টসে নিচ্ছে না। দেখেন এখন যদি আপু আপনি একটা ভ্যানালাকে বিয়ে করতে যান, তাও আপনার কাছে বলবে আপু আমার এক লাখ টাকা যৌতুক দেন, বলবেন এই কথা?
এটা অবশ্যই স্বাভাবিক।
এখন যদি শোনেন ওর থেকে ভালো কাউকে আপনি পেয়ে যান, টাকা পয়সাও লাগে না, অর্থ সম্পদ আছে, সব দিক থেকে ঠিক আছে, ফ্রিতে, তাহলে কি তাহলে কি পানির দামে ফলের রস না খাইলে আপনার লস, ঠিক না?
হ্যাঁ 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 এটা অবশ্যই। আপনি তো একদম আমার মনের কথা সব কিছু বলে দিলেন, মানে এরকম মনের মিল আছে ভাই বোনের ভিতরে কিন্তু বলতেই পারি।
এখন শুনেন, আমি আমি বুঝি, আমি চেষ্টা করি একটা ভাই আমার কাছে আসলে সুন্দর একটা বউ দেওয়ার জন্য, আর একটা আপু আমার কাছে আসলে তারে যদি গরিব হয়, যদি মনে করেন যে দেখেন আপনাকে এখন যদি আমি ইচ্ছে করি, আপনার বয়স তিরিশ বছর, তিরিশ বছর একটা ভাইয়ের সাথে আপনাকে বিয়ে করাই দেবো, সেও গরিব আপনিও গরিব, দুইজনে একটা সংসারে অশান্তি।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি কোটি কোটি টাকার মালিক থাকতেন তাহলে করতাম যে আপনার বাড়ি একদম কাজের লোক যদি রাখতেন বাজার সদাই করার জন্য আপনার দশ হাজার বেতন দিতে হতো, বিশ হাজার বেতন দিতে হতো, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার অর্থ সম্পদ আছে, গরিব একটা ছেলেকে আপনাকে বিয়ে করাই দেয়, সে আপনার বাড়ি থাকবে, আপনার জন্য বেটার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আপনারও ভালো। আপনার যদি প্রতি মাসে দশ হাজার বেতন দেওয়া লাগতো কাজের লোক বাজার সদাই করার জন্য, তাহলে আপনার বছরে কত লাগতো?
হ্যাঁ হ্যাঁ
এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরিশ বছরে ছত্রিশ লাখ। এই যে যে টাকাগুলো লাগতো বিয়ে করে আপনার বাড়িতে রাখতেন, অল্প যদি আপনার অর্থ সম্পদ থাকতো।
হ্যাঁ
এখন যদি ধরেন একটা ছেলে চেহারা শাকিব খানের চেয়ে ভালো, বয়স কত তিরিশ বছর, মাসে ইনকাম পাঁচ হাজার টাকা, সে আপনার কি খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ সে তো তার তার সংসারই চালাইতে পারবে মাসে পাঁচ হাজার টাকা হলে তা।
হ্যাঁ হ্যাঁ এখন এমন একজন শোনেন, হ্যাঁ আবার দেখা যাচ্ছে কি একটা ভাইয়ের মাসে এক লাখ ইনকাম আছে, তার বয়স মনে করেন যে সত্তর বছর, একটা উদাহরণ দিলাম, সত্তর বছর ষাট বছর, তার কোটি কোটি টাকার মালিক, বাড়িতে পাঁচতলা বিল্ডিং, তার কেউ নেই, মনে করেন অনেকে ছেলে মেয়ে হয় না, আপনার ছেলে মেয়ে সে আপনার তার মনে করে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি এরকমও হয় বয়স ষাট পঞ্চাশ ষাট বছর, তাহলে ওইখানে যদি আপনি বিয়ে করেন আপনার ওইখানে আপনি সুখী হইতে পারবেন, আপনারই সব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এরকম হইলেও কি দেখবো?
হ্যাঁ দেখেন
আচ্ছা ঠিক আছে, তা আপনি দোয়া করেন আমার জন্য, দেখি আপনার জন্য কি করতে পারি। হ্যাঁ
ইনশাআল্লাহ দোয়া করবো, সমস্যা নাই। আপনি আমার এই নাম্বার নিয়ে
ইবো না, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার একটা দুটো ফটো পাঠাই দেন।
আমি তো মনে করেন যে হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আপনার কি নাম্বারটা দিলে আমি হোয়াটসঅ্যাপে দেখবো।
আচ্ছা আপনাকে আমি নাম্বার দিচ্ছি, আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, আমার সাতটা নাম্বার আছে, এইটা আমি বাসা মোবাইল দিয়ে কথা বলছি তো আমার এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে আমি আর একটা নাম্বার দিয়ে ফোন দিচ্ছি, আমার ওই নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপ পাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, দোয়া করেন। আর বিয়ের সময় শুনেন আপু, বিয়ের সময় আমাকে রাখেন, আপনাদের বিয়ের সময় ভিডিও করে রাখবেন।
ইনশাআল্লাহ। কি বলেন, আমি আপনি যদি আমার জন্য যদি একটা কিছু করতে পারেন, আমি আপনার জন্য আমি বললাম কি বলবো যে বলার মতন আমি বলে আপনাকে ছোট করবো না, ঠিক আছে?
শোনেন,
আমি করে দেখাবো।
আচ্ছা আপু শোনেন, আপনি বিয়ের সময় রাখলে কি হবে, ওই ছেলেকে আমি আটকাইতে পারবো, আপনাকে কোনোদিন মানে তুই করে কথা বলতে পারবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনিও তাকে আপনিও তাকে ছেড়ে যাইতে পারবেন না, হ্যাঁ, আপনিও তার সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, সেও আপনার সাথে পারবে না।
না না
মানে একটা আমরা একটা প্রমাণ থেকে যাবো, বুঝলেন?
না না
হ্যাঁ হ্যাঁ আমরা
হ্যাঁ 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 এটা অবশ্যই, এটা তো সবই, এটা তো লাগবেই,
হ্যাঁ আমরা একটা ডকুমেন্টস থেকে যাবো, আর একটা প্রমাণ থাকবে। কোনোদিন আপনিও তার সাথে সিটারি বাটপাড়ি করতে পারবেন না, সেও আপনার সাথে পারবে না।
সেও করতে পারবে না, না সেটা সেটা
হ্যাঁ হ্যাঁ রাইট। দেখি আপু আপনার জন্য কি করতে পারি, নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি হ্যাঁ যদি আপনার মনে করেন চলতে যতদিন বিয়ে না হবে আমি যতটুকু পারি আপনাকে আমি সাপোর্ট করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে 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 ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আসলে রিয়েল যেটা সেটা আপনাদের দেখাইলাম। এই আপুর সাথে কথা হচ্ছে সেটাও আপু জানে না। এই ভিডিওটা ছাড়বো আপুর সাথে কথা বলার পরে, যদি আপু অনুমতি দেয় যে আপনার সাথে আমার অডিও কলে কথা হয়েছে, যদি অনুমতি দেয় তাহলে এই আপুর ছবি যা দেখতেছেন এটাই, হয়তো আঠারো বিশ ডিফারেন্স আমরা একটু এডিট করছি। এবার একটা সুন্দরী আপুকে যদি পাগলের বেশি কাউকে দেখানো হয়, ওই আপুকে কেউ চয়েস করবে না, একটা সুন্দরী আপুকে। আর যদি একটা পাগলকেও সুন্দর সাজাই কুজাইয়া দেখানো হয়, অন্তত পক্ষে দর্শক বন্ধুরা তাকে ভালো লাগবে। আমরা চেষ্টা করি একটা আপু আমাদের কাছে আসলে একটু হালকা পাতলা আঠারো বিশ ডিফারেন্স একটু এডিট করে দেখানোর চেষ্টা করি। এক আপনারা একটা আপুর বাড়িতে যাবেন, একটা আপুকে কিন্তু সাজাই কোজায় ছাড়া, শাড়ি পরায় ছাড়া দেখায় না, শাড়ি পরাইলে পরাইলে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা এই আপুকে আমরা যতটুকু পারি ক্যামেরার সামনে আনতে পারলাম না, পিক দিয়ে ফটো দিয়ে ভিডিও বানাইলাম। যদি কোনো ভাই থাকেন বয়স বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, গরিব হলে চলবে না, যদি অর্থ সম্পদ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শর্ট টাইমে বিয়ে শাদী দিয়ে দিব, একদম শর্ট টাইমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।